আজকে সকালটা শুরু করছি এক গ্লাস ছাতুর সাথে। তো সকালবেলা উঠে কি খাবো কি খাবো করে খুঁজতে খুঁজতে ভাবলাম না আজকে ছাতু দিয়ে দিনটা শুরু করা যাক। তো ছাতু একেবারে গুলে সবার জন্য আমি ভাগ করতে রেডি করে দিয়েছি।
আমার ছেলে এখন চান করবে, আমার মা ছেলের জন্য দেখো জল রোদ্রে দিয়েছে, আর জলের মধ্যে দেখো কী সব দিয়েছে, তুলসী পাতা, দুল্প, তেল, ধান এইসব দিয়ে জল টল রোদ্রে দিয়েছে মা। আর বাড়ির থেকে সবাই চলে গেছে, মানে আমার বাবা আর শাশুড়ি মা আর আমার বর। শাশুড়িকে নিয়ে এখন হাসপাতালে গেছে, বাড়িতে এখন কেউ নেই, আমি আর আমার মা আছি। তো মা এখন ছেলের দায়িত্ব নিয়েছে, ছেলে চান করানো চান করা বলে এবার তেল, আবার একটা জল আছে, জলটাও দেবে, দিয়ে ও চান করাবে। আর তারপরে আমরা রান্না বান্না করবো। আমরা মানে আমার মা সব কিছু জোগাড় টোগাড় করে দিচ্ছে, আমি তো অত কিছু করতে পারি না, করতে পারি না যেহেতু মা এসছে সব কিছু করে দিচ্ছে। শাশুড়ির শরীর খারাপ বলে আর মা এসছে, আর মা সব কাজকর্ম করে দেয়, আমি টুকটাক করে একটু রান্না করি গ্যাসে। তো এখন বাড়িতে কেউ নেই, আমি আর আমার মা আছি। তো চলো এখন রান্না বান্নার জোগাড় করা যাক, কী রান্না করবো আজকে সেটাই শুধু দেখানোর পালা। তো চলো, mocha পাড়তে যাবে কি তুমি? চলো mocha পেড়ে নিয়ে আসি। আমরা এখন mocha পাড়তে যাবো, mocha। আমি আর আমার মা যাবো বাগানে কলা গাছ থেকে mocha পেড়ে আনতে। আর আমার ছেলে এখন ঘুমিয়ে পড়েছে, যেহেতু ও এখন ঘুমাচ্ছে, কোনো টেনশন নেই। দুই মাইজি এখন যাবো mocha টোচা পেরে আর তারপরে রান্না বান্না করবো। ও ঠাকমা, mocha টা কি করে পারবো? বাড়ির মুখ্যমন্ত্রী না আসলে আবার mocha ফোচা পারা যায় না, তো সেজন্য মুখ্যমন্ত্রীকে আগে ডেকে নিয়ে আসতে হবে, তারপরে mocha টোচা পারতে হবে। কিন্তু এখন খুব তাড়াতাড়ি কাজকর্ম করতে হবে, ঠিক আছে? আমাদের ঢিলা দিলে হবে না, হেলা করলে হবে না, কেননা আমার ছেলে এখন ঘুমাচ্ছে, এই সময় আমাদের সবকিছু করে নিতে হবে। যা যা কাজকর্ম রান্নাবান্না করার তাড়াতাড়ি করে করতে হবে, নইলে আমাদের খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে। তো আমরা এখন বাগানে চলে যাচ্ছি, আমি আমার মা ঠাকুমা পেছনে আসছে mocha পাড়ার অস্ত্র নিয়ে। তারপরে mocha টা পারবো আর mocha টাই রান্না করবো। আসো আসো, এই যে ওই যে mocha,
লেবু গাছ দেখছি, লেবু দেখছি, লেবু গাছ কিছু নেই, লেবু হয়নি হবে
লেবু গাছে যা হোক লেবু হয়েছে, এই তো লেবু গাছে লেবু হয়েছে অল্প অল্প। চলে এসেছি বাগানে, আর এবার পারবো mocha. এই যে কলা গাছ কি বড় উঁচু, mocha টা এখন কি করে পারবো?
খাওয়া পাচ্ছে
ঠাকমা চলে এসছে mocha পাড়ার জন্য অস্ত্র জোগাড় করে, বাবারে বড় অস্ত্র নিয়ে এসছে তো দেখতে পাচ্ছি।
পারে না জানি।
মা ঠাকমা মিলে mocha পারুক, আমি এখানে দাঁড়িয়ে থাকি।
ওদিকে একটা
তাড়াতাড়ি না, আমার ছেলে কাঁদবে না এক্ষুনি।
ওদিকে একটা mocha
ঠাকমা এখন গুটি গুটি পায়ে আস্তে আস্তে চলে যাচ্ছে mocha পাড়তে। ওই যে দেখো mocha পাড়ছে, mocha ওই পড়ে গেল, যা ফট করে পড়ে গেল। তা কাটবে না, কাজটা দিয়ে করেছে না, ওই জন্য ফট করে পড়ে গেছে। আমার ছেলে উঠে পড়েছে, ছেলে উঠে পড়েছে, ছেলে উঠে পড়েছে, আমি ছেলেকে যাচ্ছি।
এত কাঠ লাগবে না কেন? কাঠের মারি
আমার ছেলে এই যে আমার পোলা উঠে পড়ছে, এক্ষুনি ঘুম পাড়িয়ে দিয়ে গেছে। ঠিক আছে বাবু, এই যে দেখো, এই যে দেখো, এক্ষুনি ঘুম পাড়িয়ে দিয়ে গেছি, ফট করে উঠে গেছে। মানে একটু বেশিক্ষণ টাইম নিয়ে ঘুমাবে না, একটুখানি করে ঘুমাবে আর উঠে পড়বে। বুঝতে পেরেছো? ও বাবা এখনো হাই উঠছে তো। একে পাটতে আসলো mocha, আর কাঠকুটো দেখে আবার কাঠকুটো বয়া শুরু করে দিল। কি বলবো এদেরকে, এক কাজ করতে আসলো এক কাজ করতে বসছে। তারপরে তো নিউজ জায়গা দিয়ে রান্না করতে হবে, দেরি হচ্ছে, আসো। আমার মা মেয়ের বাড়িতে এসে দেখো বহুত বিপদে পড়ে গেছে, কত কাজকর্ম করে দিচ্ছে। মেয়ের জন্য তো মারাই করে দেয় বলো। দেখো রে কাণ্ড, মেয়ের বাড়ি এসে কত কাজ করছে, দেখেছিস বাবা? হ্যাঁ দেখেছে রে, দেখেছে। তারপর দেখো mocha কেটে এনে চলে এসেছি রান্নাঘরে, আর আমার মা আবার রান্না জোগাড় করতে শুরু করে। এরে বাবা, ইনি আবার এদিকে ডাব নারকেল নিয়ে বসে পড়েছে। ডাব টাব এখন খাবে, ডাব খেয়ে এখন ঠান্ডা হবে, ঠান্ডা। আমার হেসো নিয়ে বসে পড়েছে, দেখো হেসো দিয়ে এখন ঠাকমা এখন ডাব ছড়াচ্ছে। কাটে না তো ওতে, দায় ধার নেই বলে না, দা ধার নেই একদম। আর তারপর আমি রান্না বসিয়ে দিলাম। তো দেখো মাছের ঝোল করব, মাছ ভাজা করছি। আর সবাই তো হাসপাতালে গেছে, হাসপাতাল থেকে এসে সবাই খাবে, তো সেজন্য আমি গ্যাসেই রান্না বসিয়ে দিয়েছি, আর দেরি করিনি। এদিকে সেই সয়াবিন আর পটল রান্না করছি, আর এই ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে mocha তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, মোচাটা খুব সুন্দর হয়েছে দেখো। আর তেমন কিছু করবো না, সবাই হাসপাতাল থেকে এসে খাবে বলেন, তাদের রান্নাবান্নাগুলো সেরে নিলাম। আর দেখো পটলের তরকারিটা কি সুন্দর দেখতে হয়েছে না, পটল তরকারিটা ভীষণ ভালো দেখতে হয়েছে। এদিকে দেখো সবাই হাসপাতাল থেকে সন্ধ্যাবেলা বাড়ি ফিরলো, ফিরে আমার জন্য সিঙ্গারা আর মিষ্টি নিয়ে আসলো। মাকে বললাম মিষ্টিটা খোলো তো, তো মা যখন মিষ্টিটা খুললো দেখলো যে দুখানা মিষ্টি, এটা কি মা ভুল করে মনে হয় আমাকে দিয়ে দিয়েছে, ভাবলাম না গোপালের মিষ্টি এটা, সেজন্য রেখে দিয়েছি গোপালের জন্য, এটা আর খাইনি। তারপরে আমরা সিঙ্গারাটা বের করে তারপর সিঙ্গারাটা দেখলাম, খেলাম। যাই হোক, আজকের ভিডিও আমাদের এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।